ফিনল্যান্ডের সব থেকে বড় সুবিধা হচ্ছে মাত্র 1000 ইউরো ইনকাম করেই কিন্তু আপনি ওখানে ওয়ার্ক পারমিট পেতে পারেন। আবার সুইডেনের সব থেকে বড় সুবিধাগুলোর মধ্যে একটা হচ্ছে এখানে কিন্তু অনেক বেশি শহর, যে কারণে আপনার জব পাওয়ার সুবিধা বা ক্ষেত্রটা অনেক বেশি। ফিনল্যান্ডে কিন্তু কেস অফিসার সুইডেনের থেকে অনেক বেশি কড়া, যেটা শোনা যায় ওরা অনেক বেশি যাচাই বাছাই করে। ফিনল্যান্ডের যে পেপার ওয়ার্ক সেটাও কিন্তু সুইডেনের থেকে বেশি। কিন্তু সুইডেনের আবার যে ব্যাংক অ্যামাউন্ট, মানে ব্যাংকে যে অ্যামাউন্টটা দেখাতে হয় আসার জন্য, সেটা কিন্তু ফিনল্যান্ডের থেকে বেশ অনেকটা বেশি দেখাতে হয়। আবার যদি দেখেন আইএলটিএস দেওয়ার ক্ষেত্রে, আইএলটিএস তো জেনারেলি সব জায়গায় দিতেই হয় সব দেশেই যাওয়ার জন্য, কিন্তু যদি দেখা যায় ফিনল্যান্ডের অনেক ইউনিভার্সিটিতে আপনি যদি ব্যাচেলার্সে করে থাকেন ইংলিশে, তাহলে কিন্তু মাস্টার্সে আপনার আইএলটিএস লাগছে না। সেক্ষেত্রে ফিনল্যান্ডে এটা কিন্তু একটা পজিটিভ দিক যে বেশিরভাগ জায়গাতে, বেশিরভাগ ইউনিভার্সিটিতেই আইএলটিএস লাগে না। আর যদি ধরেন স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে, স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রেও কিন্তু ফিনল্যান্ডেই আপনার সুযোগ সব থেকে বেশি। মানে সুইডেনের তুলনায় স্কলারশিপ পাওয়ার যদি সুযোগ দেখেন সেটা কিন্তু ফিনল্যান্ডে বেশি। আর পিএইচডি করলে তো সব জায়গাতেই টাকা পাওয়া যায়, স্টাইপেন্ড পাওয়া যায়, সেটা তো আপনারা জানেনই, সেটার আলাদা করে কি বলবো। স্পাউস নিয়ে আসার ক্ষেত্রে দুটো জায়গাতেই স্পাউস নিয়ে যেতে পারবেন, আর স্পাউসের ক্ষেত্রে আলাদা করে অ্যাপ্লাই করতে হবে, টাকা দিতে হবে, বা চাইল্ড থাকলে তার ভিসা ফি আলাদা দিতে হয়, সেটা তো আলাদা করে বলার কিছু। সুইডেনে এখনও ভাষা শিক্ষা বাধ্যতামূলক হয়নি, খুব শিগগিরই হবে শোনা যাচ্ছে, কিন্তু এখনও হয়নি। ফিনল্যান্ডে কিন্তু সেক্ষেত্রে ভাষা শিক্ষা বাধ্যতামূলক হয়ে গেছে। এরকমই নানান সুবিধা অসুবিধা রয়েছে দুই প্রতিবেশী দেশের মধ্যে, আজকে সেটাই আলোচনা করব, সঙ্গে থাকুন। কোনো একটা দেশে পড়তে আসা মানে শুধুই যে পড়বো 2-3 বছর পরে বাড়ি চলে যাব, শুধু তো এটা নয়, সেখানে সেটেল করতে পারবো কি না, সেখানে জবের রুলস কী আছে, স্যালারি লিমিট কী আছে, স্পাউসকে আনতে পারবো কি না, বাচ্চাদের জন্য কতটা সুবিধা আছে, এগুলো সবই আমরা কোনো দেশে পড়তে যাওয়ার আগে কিন্তু ভেরিফাই করে নিই। তো আজকে এই ভিডিওটায় আমি আপনাদের খুব প্রশ্নের যে দুটো দেশ আমি পেয়েছি, সুইডেন আর ফিনল্যান্ড, যে এই দুটো দেশের মধ্যে কোনটা চুজ করব, খুব থিন লাইন আছে, কিন্তু মোটামুটি আমি যেটা দেখলাম, সুইডেনে আমি প্রায় 3 বছর রয়েছি এবং ফিনল্যান্ড সম্পর্কেও কিছুটা স্টাডি করে বার করেছি। তো একটা তুলনামূলক আলোচনা দেওয়ার চেষ্টা করব, কারণ আমরা জীবনের অনেক টাকা জমিয়ে হয়তো অনেক টাকা লোন নিয়ে বিদেশে যাই পড়তে বা নিজের সন্তানকে পাঠাই, তো সেক্ষেত্রে তার সিকিউরিটি কতটা, তার ফিউচার কতটা, এটা অবশ্যই আমাদের অনেক যাচাই বাছাই করে নেওয়ার দরকার আছে। তাই আশা করি আজকের ভিডিওটায় কিছুটা হলেও আপনাদের হেল্প হবে। সুইডেন আর ফিনল্যান্ডের মধ্যে কি কি পার্থক্য, আপনারা এখানে ভবিষ্যতে সেটেল হওয়ার জন্য কীরকম আছে স্যালারি লিমিট, বাচ্চার জন্য কতটা ফেসিলিটি দেয়, স্পাউসকে আনতে পারবেন কিনা, সেটেলমেন্ট করার পরে আপনাদের কীরকম লাগবে। যদিও এই দুই দেশের ভৌগোলিক অবস্থান প্রায় এক, প্রচণ্ড ঠান্ডার দুই দেশ, শান্ত নিরিবিলি দুই দেশ, যেখানে দুটো দেশেই প্রায় এখনও পর্যন্ত চুরি যে প্রচুর আছে তা নয়। তো এই ধরনের কিছু কিছু মিল দুটো দেশের আছে, তা থাকলেও দুই দেশের কিছু পার্থক্য রয়েছে সিগনিফিক্যান্ট। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম সুইডেন ফিনল্যান্ডের পার্থক্য, সেখানে জাস্ট কিছু পার্থক্য দিয়েছিলাম সাইজ ওয়াইজ, ভাষা ওয়াইজ, কী কী কারেন্সি চলে, মানে সাধারণ পার্থক্য। আর এটাই আমি ডিটেলে বলবো যে এখানে সেটেল করার জন্য দুই দেশের মধ্যে কোনটা আপনাদের জন্য ঠিক হবে সেটা আপনারা ভিডিওটা দেখে কিছুটা হলেও বুঝতে পারবেন। প্রথম পয়েন্ট চলুন আলোচনা করে নিই, সেটা হচ্ছে কত টাকা প্রথম লাগবে প্রাথমিকভাবে ভিসার আবেদনের ক্ষেত্রে। এটা কিন্তু যদিও সুইডেনের ক্ষেত্রে দুটো আলাদা আলাদা জায়গায় টাকা দিতে হয়, কিন্তু ফিনল্যান্ডের টাকাটা বেশি। ফিনল্যান্ডে ইউরো চলে আর সুইডেনে চলে সেক, এসিকে। এক এসিকে সমান এখন বাংলাদেশি সমান 11 টাকা আর ইন্ডিয়ার সমান প্রায় 8.5 টাকা চলছে আর কি। তো এটা হেরফের হতেই থাকে, এটা আপ ডাউন হতেই থাকে। আর 1 ইউরো মানে তো মোটামুটি 110 টাকা বাংলাদেশি, আর ইন্ডিয়ান প্রায় 90 টাকার কাছাকাছি। কিন্তু এখনও ইউনিভার্সিটির জন্য আলাদা করে ফি দিতে হয় না, ভিসা ফি যেটা সেটাই। কিন্তু সুইডেনে কিন্তু ইউনিভার্সিটির ফিও দিতে হয়, আবার ভিসা ফিও দিতে হয়। সুইডেনে কিন্তু পার সেমিস্টার ফি আর ফিনল্যান্ডে হচ্ছে পার ইয়ার ফি। তো পার ইয়ার ফিটা আপনাকে একবারে দিতে হবে, আর সেমিস্টার ফিটা আপনি দুবারে দিতে পারেন। প্রায় খরচা একই, 7,000 থেকে 14,000-এর মধ্যে ভ্যারি করে। আর্টসের স্ট্রিম, কমার্সের স্ট্রিম, এগুলোই কিন্তু খরচাটা কম, 7,000, 8,000, 9,000 এরকম পার ইয়ার খরচা। যদি আপনি সায়েন্সে পড়েন, ডাক্তারির কোনো সাবজেক্ট পড়েন, সেগুলোই কিন্তু ফিজ অনেক বেশি। সেটা সুইডেন ফিনল্যান্ডে প্রায় এক, কিন্তু সুইডেনের সুবিধা হলো আপনি ভেঙে ভেঙে দিতে পারবেন দুবারে, 6 মাস 6 মাস করে যেহেতু সেমিস্টার হয়। কিন্তু ফিনল্যান্ডে আপনাকে একবারেই দিতে হবে, এটা কিন্তু একটা অসুবিধা। কেস অফিসারের যে ভেরিফিকেশান সেটা কিন্তু ফিনল্যান্ডে অনেক বেশি হয়। স্পন্সর কে করছে আপনাকে, এটা কিন্তু সুইডেনে অত বেশি দেখা হয় না। আপনার অ্যাকাউন্টে টাকা থাকলেই হলো, সেই টাকা কোত্থেকে এলো, কী বৃত্তান্ত, তার ডিটেলস অত কিন্তু সুইডেনের কেস অফিসাররা দেখে না। কিন্তু ফিনল্যান্ডে এটা খুব করে দেখা হয়, স্পন্সর যে করছে তার অ্যাকাউন্টে কিভাবে টাকা এলো, কী বৃত্তান্ত, এটা কিন্তু খুব কড়াকড়িভাবে দেখা হয়। মানে ইনিশিয়াল যে কেস অফিসারটা সেটা কিন্তু সুইডেনের থেকেও ফিনল্যান্ডে কড়া, সুইডেনেও কড়া, বাট ফিনল্যান্ডে আরও কড়া। ফিনল্যান্ডে কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা কম দেখাতে হয়। সুইডেনে যদি এটা 15-16 লাখের কাছাকাছি হয়, তাহলে কিন্তু ফিনল্যান্ডে এটা হয়ে যাচ্ছে 9 লাখ, বেশ অনেকটাই কিন্তু ডিফারেন্স আছে।
কিন্তু ফিনল্যান্ডে এটা হয়ে যাচ্ছে 9 লাখ আর ইন্ডিয়ান টাকায় 6.5 লাখ মতো। সুইডেনে কি বললাম 15 লাখ মতো, ইন্ডিয়ান টাকায় 12 লাখ মতো। মানে ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু ফিনল্যান্ডে কম দেখাতে হচ্ছে। কিন্তু ফিনল্যান্ডে যেটা সমস্যা সেটা হচ্ছে ইন্টারভিউ ফেস করা। ইন্টারভিউ ফেস করতে কিন্তু সুইডেনে শুধুমাত্র এম্বাসি ইন্টারভিউটা ফেস করলেই হয়, ইউনিভার্সিটির জন্য আলাদা করে ইন্টারভিউ হয় না। কিন্তু ফিনল্যান্ডে ইউনিভার্সিটির আলাদা ইন্টারভিউ হয়, আবার এমবাসিতে গিয়ে আলাদা ইন্টারভিউ হয়। আর বাংলাদেশিরা তো জানেনই ফিনল্যান্ডে কিন্তু এমবাসি বাংলাদেশে নেই, সেক্ষেত্রে ভারতে আসতে হবে। ভারতে আসার জন্য কিন্তু এক্সট্রা একটা খরচ থাকবে। তো দেখা যাবে সেইটা আপনাদের বাংলাদেশিদের জন্য, আমাদের ইন্ডিয়ানদের জন্য নয়, সেটা একটা এক্সট্রা খরচ কিন্তু হবে। আর সুইডেনের এম্বাসি যেহেতু বাংলাদেশে আছে সেই জন্য আলাদা এক্সট্রা কোনো খরচ নেই বাংলাদেশিদের জন্য। ওয়ার্ক পারমিটের যে লিমিট সেটা আবার সুইডেনে নেই ছাত্রছাত্রীদের জন্য, স্টুডেন্টদের জন্য। কিন্তু ফিনল্যান্ডে হচ্ছে ওয়ার্ক লিমিট আছে, উইকে 30 ঘন্টার বেশি করা যাবে না। জেনারেলি স্টুডেন্টরা 30 ঘন্টার বেশি প্রচুর যে করছে এটা আমার তো জানা মতে নেই, কিন্তু তাও সুইডেনে কিন্তু এরকম কোনো লিমিট নেই ওয়ার্ক কতক্ষণ করতে পারবে স্টুডেন্টরা। কিন্তু সবথেকে মজার ব্যাপার কি জানেন, এই যে স্টুডেন্টরা কাজটা করবে পার্ট টাইম জব, এটা কিন্তু সুইডেনে যখন আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু কাউন্ট হবে না, কারণ আপনি ওয়ার্ক পারমিটে তখন নেই। পার্ট টাইম জব করে যদি আপনি হাতে ক্যাশে টাকা পান, ঠিকঠাক ট্যাক্স বেনিফিট না দেন বা যে যে জিনিসগুলো ওয়ার্ক পারমিটে লাগে, এ নিয়ে তো ডিটেলস ভিডিও আমি করেছি, 4টে ইন্স্যুরেন্স যদি ঠিকঠাক আপনি কভার টভার না পান, সেটা কিন্তু আবার আপনার যখন পিআর কাউন্ট হবে তখন এটা কাউন্ট হবে না সুইডেনে। কিন্তু ফিনল্যান্ডে এই যে কাজটা আপনি করবেন এটা কিন্তু কাউন্ট হবে, এবং ফিনল্যান্ডে আপনি পাশ করার পরে আপনাকে 2 বছরের একটা জব সিকার ভিসা দেওয়া হয়। সুইডেনে কিন্তু 6 মাস বা 1 বছরের, জেনারেলি 1 বছরের জব সিকার ভিসা দেওয়া হয়। তাহলে সুইডেনে আবার এটার থেকে ফিনল্যান্ডে কিন্তু এই যে জব সিকার ভিসা দেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে এই যে প্রথম দিন থেকেই আপনার কাউন্ট হচ্ছে পিআরের জন্য, এগুলো কিন্তু ফিনল্যান্ডের একটা প্লাস পয়েন্ট। ভাষা দুটোতেই প্রায় বাধ্যতামূলক, সুইডেনে এখনও হয়নি, কিন্তু শোনা যাচ্ছে 26 থেকে হয়ে যাবে পিআরে ভাষার পরীক্ষা। ফিনল্যান্ডেও ভাষার পরীক্ষা আছে, তবে ফিনল্যান্ডের কিন্তু ভাষাটা সুইডেনের থেকেও আরও কঠিন, কারণ হাঙ্গেরিয়ান প্রভাব ওখানে দেখা যায়। সুইডেনের ভাষাটা কিন্তু অতটা কঠিন আমি বলবো না, এখন আমি তো বলবোই যেহেতু আমি এখানে রয়েছি কিছুটা সুইডিশ জানছি আর কি। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশান আবার সুইডেনের ক্ষেত্রে জয়েন্ট অ্যাপ্লিকেশন হয়, কিন্তু ফিনল্যান্ডে কিন্তু জয়েন্ট অ্যাপ্লিকেশন আর সেপারেট অ্যাপ্লিকেশনও হয়ে থাকে। মানে সুইডেনে যে রেজাল্টটা বেরোয় এটা কিন্তু সব ইউনিভার্সিটির একসাথে বেরোয়, জেনারেলি 2 থেকে 3 মাসের মধ্যে এটা বেরিয়ে যায়, ম্যাক্সিমাম 4 মাস। কিন্তু ফিনল্যান্ডের ক্ষেত্রে কিন্তু আপনি স্পেসিফিক কোনো ইউনিভার্সিটিতেও অ্যাপ্লাই করতে পারবেন এবং বেশিরভাগ ইউনিভার্সিটিতে কিন্তু আইএলটিএস লাগে না যদি আপনার ব্যাচেলার্সে আপনি ইংলিশে পড়াশোনা করে থাকেন এবং আপনার স্কোর বা ক্রেডিট স্কোর ভালো থাকে, তাহলে কিন্তু অনেক জায়গাতেই আইএলটিএস লাগে না। তো মোটামুটি বুঝতে পারছেন যে ফিনল্যান্ডে কিন্তু কস্টিং যদি বলেন বাংলাদেশিদের জন্য একটু বেশি হচ্ছে, কারণ ভিসাটার প্রসেসটা যেহেতু ইন্ডিয়াতে গিয়ে করতে হচ্ছে, আদার যে প্রসেসটা, যদিও ইউনিভার্সিটি ফি লাগে না, কিন্তু 25 থেকে কিন্তু ফিনল্যান্ডেও ইউনিভার্সিটি ফি চালু হবে। আর পড়াশোনার খরচও মোটামুটি এক, কিন্তু ফিনল্যান্ডে একবারে এক বছরের টাকা দিতে হয়, যেটা একটু সমস্যাজনক। সুইডেনে কিন্তু 2 সেমিস্টারে ভাগ করে দেওয়া যায়, এটা আমার সুইডেনের পজিটিভ মনে হলো। কিন্তু সুইডেনের সবথেকে সমস্যাজনক যে দিকটা সেটা হলো এখন ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে গেলে আপনাকে একটা প্রচুর টাকার লিমিট দিয়ে দিয়েছে এবং এই টাকার জব পাওয়া কিন্তু ইম্পসিবল। মানে আপনি যদি ব্যাচেলার্স করতে আসেন, আপনার ব্যাচেলার্স ডিগ্রি দিয়ে এই কাজ আপনি করতে পারবেন না, কারণ এই যে স্যালারি লিমিটটা, এটা যাদের হয় তারা হচ্ছে ম্যানেজরিয়াল পোস্টে থাকে বা ডাক্তার বা ইঞ্জিনিয়ার। সেক্ষেত্রে মাস্টার যদি আপনি করতে আসেন, একটা হোপ আছে যে আপনি এই লিমিটের জব পেতে পারেন। আদারওয়াইজ কিন্তু ফিনল্যান্ডের থেকে সুইডেন আমি ভালো বলবো কেন? কারণ হচ্ছে এখানে এখনও পর্যন্ত ভাষার শিক্ষা বাধ্যতামূলক করেনি। কিন্তু ফিনল্যান্ডের আবার যে চেকিংটা হবে, আপনার যদি পেপার সব ঠিকঠাক থাকে, স্পন্সর যে করছে তার পেপার সব ঠিকঠাক থাকে, আপনার যদি আর্থিক সামর্থ্য থাকে, সেক্ষেত্রে কিন্তু ফিনল্যান্ডে আসাটাই আপনার বেটার হবে। ফিনল্যান্ডের আবার যে পেপারসগুলো লাগে, পেপারস কিন্তু অনেক বেশি, মানে পেপার ওয়ার্কটা অনেক বেশি, মানে ভর্তি হওয়ার আগে আপনার অনেক ভেরিফাই ওরা করবে, তারপর আপনি একবার ঢুকে গেলে ওখানে মোটামুটি আপনি নিশ্চিন্ত, ঠিক আছে। কিন্তু একটা কথা বলবো যে নিশ্চিন্ত জবের হয়তো ওখানে যে টাকা পেয়ে আপনি কাজ করতে পারবেন সেটা হয়তো কম, কিন্তু কাজের সুযোগটাও কিন্তু ওখানে কম। সুইডেনে কিন্তু অনেক শহর আছে, হ্যাঁ, আর কাজের সুযোগটা কিন্তু তুলনামূলক অবশ্যই বেশি। ফিনল্যান্ডে কিন্তু কাজের সুযোগটা কম। কিন্তু আপনি ধরুন এরকম মানুষের সাথেও আমার পরিচয় হয়েছে যারা একটু এজেড, যাদের টাকা পয়সা আছে, ইউরোপে এসে সেটেল করতে চান, টাকা পয়সার কোনো প্রবলেম নেই, স্পন্সরশিপের কোনো প্রবলেম নেই, অলরেডি মাস্টার্স করা, পিএইচডি করতে আসবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ফিনল্যান্ড বেটার হবে। কারণ আপনার পেপারসে যদি কোনো প্রবলেম না থাকে, ভেরিফিকেশানে আটকাবে না, আপনি ইজিলি আসতে পারবেন এবং কম টাকা ইনকাম করেই ওখানে আপনি থাকতে পারবেন। কিন্তু সুইডেনে থাকতে গেলে যেহেতু স্টুডেন্ট পারমিটটাকে আপনাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতেই হবে এবং এই লিমিটটা, এই টাকার লিমিটটা দিনের দিন বাড়তে থাকছে, তো এটা একটা বিশেষ চিন্তার জায়গা। কিন্তু সুইডেনে কাজের সুযোগটা অনেক বেশি। এখন তো রিসেশন চলছে, চারিদিকে যুদ্ধ চলছে, তো এটা ধরি আমি যদি মানে যুদ্ধের পরিস্থিতি চেঞ্জ হয়ে যায় 25-26-এ, তখন কিন্তু সুইডেনটা বেটার হবে। কারণ সুইডেনে অনেক নরওয়ের বর্ডার রয়েছে, ডেনমার্কের বর্ডার রয়েছে এবং অনেকগুলো শহর থাকার কারণে সুইডেনে কিন্তু কাজের পরিমাণটা বেশি। অবশ্যই এটা স্বীকার করতে হবে, সুইডেনে কাজের পরিমাণটা বেশি এবং আপনি যদি জব পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু সুইডেন আপনার জন্য অবশ্যই ভালো হবে। আর র্যাঙ্কিংয়ে যদি শান্তিতে ধরা যায় অন্য বিভিন্ন জায়গায়, তো ফিনল্যান্ড সুইডেনে খুব একটা পার্থক্য নেই, যদিও সুইডেনে এখন প্রচুর ক্রাইম বাড়ছে এবং সেটাকে এরা নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন রকম পন্থাও আনছে। এইটা তো চলতে পারে না, আশা করা যায় সুইডেনে এই ক্রাইমসগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবু যে একদম প্রচুর চুরি হচ্ছে, প্রচুর ডাকাতি হচ্ছে, এটা কিন্তু নয়। তো সেই হিসাবে আপনাদের ডিসিশন নিতে হবে, এটা সম্পূর্ণ আপনাদের ওপর যে আপনারা কোনটাকে চুজ করবেন। মোটামুটি যেটা আমি দেখলাম সেটা আপনাদের বললাম যে পেপারস ঠিক থাকলে এবং পেপার ওয়ার্ক ঠিক থাকলে, আপনার স্পন্সরার ঠিক থাকলে, আপনার ব্যাংকে টাকা থাকলে আপনার জন্য ফিনল্যান্ড ভালো। আদারওয়াইজ ভেরিফিকেশন কম করে বিদেশের ডিগ্রি যদি আপনি চান ইনিশিয়ালি, যে পরে কি হবে দেখা যাবে, স্পাউস নিয়েও আসতে পারবেন দুটো দেশেই, বাচ্চা নিয়েও আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু সুইডেন ঠিক আছে, কারণ আজ থেকে আপনি যখন পড়বেন 2 বছর পরে পাশ করবেন, এটা তো বলা যায় না যে কোন দেশের কী অবস্থা হবে। তো এবার আপনাকে ভাবতে হবে যে আপনি কি করবেন। দুটো দেশে গেলেই ভাষা শিক্ষা মাস্ট, দুটো দেশে গেলেই বাড়ি ভাড়াতে প্রচুর টাকা যাবে। আর ফিনল্যান্ড কিন্তু সুইডেন থেকে একটু বেশি কস্টলি, এটাও বলে দিলাম যে ওয়ার্ক লিমিট যদিও কম দিয়েছে, কিন্তু ওই টাকায় কিন্তু ওখানে থাকা খাওয়া করে সম্ভব নয় থাকা। তো ওখানেও কিন্তু যেহেতু ইউরোতে চলে, ওখানে কিন্তু কস্টিংটা বাড়ির খাওয়া দাওয়ার আরও অনেকটা বেশি আর আরও অনেকটা দুর্গম, কারণ সুইডেনের নিচের দিকটা কিন্তু থেকে ফিনল্যান্ড আরও ওপরে, তো একটু দুর্গমও আছে, ঠান্ডাটাও একটু বেশি পড়ে একদম রাশিয়ার সাইডে। তো এই ছিল আজকের ভিডিও। এবার আপনারা বিচার করুন যে আপনাদের জন্য কোনটা ঠিক হবে, কারণ আপনারা পড়তে আসছেন, পড়ে অন্য জায়গায় যাবেন নাকি সেখানে সেটেল করবেন ভবিষ্যতে সন্তান নিয়ে, সেগুলো তো আপনাদের ওপর, এগুলো তো আমি বলতে পারবো না। আমার যেটুকু মনে হলো যে বলা দরকার তো সেটা বললাম। 25 থেকে কিন্তু ফিনল্যান্ডেও কিছু রুলস টাইট হচ্ছে, যেমন ধরুন কিছু অ্যাপ্লিকেশান ফিস টিস বাড়বে, কিন্তু ইমিগ্রেশন ফ্রেন্ডলি এখনও ওরা রয়েছে, ইমিগ্রেন্ট একেবারে বিরোধী হয়ে যায়নি যেটা সুইডেন হয়ে যাচ্ছে। যেটুকু বলার বললাম, সেখান থেকে আপনারা ডিসিশন নিয়ে ঠিক করবেন যে আপনারা ফিনল্যান্ড যাবেন না সুইডেন যাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব, আবারই আসবো এরকম একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, টাটা।